তোমাকে খুঁজতে গিয়ে জনারণ্য থেকে পাহাড়, নদীর চড়াই থেকে উতরাই, বনভূমি থেকে চিল্কা, তোমাকে খুঁজতে খুঁজতে চলে গেছি কত মধুমাস। ধনেশ পাখির অসহায় ঠোঁটে, পরিযায়ী পাখিদের ভিড়ে তোমাকে খুঁজেছি অনেক। তোমাকে খুঁজতে গিয়ে হারিয়েছি পথ ও পাথেয়, ভুলেছি একান্ত অবকাশ ভাঙা ফুটপাতে, বাসস্ট্যান্ডে, স্টেশনে, ছেঁড়া আস্তিনে, শত ছিন্ন ধুলোবালি মাখা মানুষের ভিড়ে তোমাকেই খুঁজে পেয়েছি।